আসসালামু আলাইকুম, আমার ভিডিওতে স্বাগত। আজকে আমি গতকালকে নিউরোসায়েন্সে যাওয়া নিয়ে বলবো, অনেকেই জানতে চান। আমরা বাসা থেকে বের হয়েছি সকাল আটটার দিকে। আমি চাচ্ছিলাম আর আগে যেতে, কারণ অনেক লম্বা সিরিয়াল হয় আর অনেক শীত ছিল, এই জন্য আমরা একটু দেরি করে বের হয়েছি। তো ওখানে গিয়ে আমরা কয়টার দিয়ে পৌঁছাই ওটার টাইম খেয়াল করিনি। আমার মা টিকিট কেটেছিল আমার জন্য, আর আমার বাবারও একটু নার্ভের প্রবলেম হয়েছিল, মানে ব্যথা পাচ্ছিল পায়ে। তো ভাবলাম যে যেহেতু বাবার ডায়াবেটিস আছে এই জন্য দেখিয়ে নেওয়াটা ভালো হবে। তো বাবার টিকিট বাবা কাটছিল আর আমার টিকিটটা মা কেটে নিচ্ছিল, আর আমার ভাই আমাকে দেখে রাখছিল। এতক্ষণ খুবই লম্বা সিরিয়াল ছিল আমাদের পেডিয়াট্রিক নিউরোলজিতে, অনেক লম্বা সিরিয়াল, এত লম্বা সিরিয়াল আমাদের মনে হয় যাইতে অনেক দেরি হয়ে গেছে। আমি ছিলাম বিয়াল্লিশ নাম্বারে, মানে কল্পনা করা যায়, বিয়াল্লিশ নাম্বারে ছিলাম। তো ওখানে একটা সিট পেয়েছি শুধু বসার জন্য অনেক দূরে থেকে। তো ওখানে যখন মা টোকেন দিতে গেলো তখন বললো যে ওজন দিতে হবে। আমি এই সিট থেকে উঠে গিয়ে টোকেন টোকেন যেখানে দিলাম ওখানে ওজন মেপে আসলাম। ওজন দেখে আমি শকড, মানে এত ওজন আমার কবে হলো, এটা দেখে আমি খুবই শক। তখন মাত্র ইয়ে সিরিয়াল চলছিল মনে হয় চোদ্দো না তেরো এরকম সিরিয়াল চলছিল যখন আমি ওজন দিতে গিয়েছি। কিন্তু ওখানে যাওয়ার পর এবার আমি কোথায় বসবো, এবার তো আর বসার জায়গা নেই, অনেক ভিড়, মানুষ, এত মানুষ, আল্লাহ। মানে আমি যে লং কোট পরে গিয়েছিলাম শীতের জন্য, আমার এমনিতেই শীত একটু বেশি, লং কোট পরে গিয়েছিলাম, আমার ওখানে গরম লাগতে শুরু করলো। এখন কিছু করারও নাই, কোটটা হাতে রাখবে কে, এই জন্য কষ্ট করে এই গরমের মধ্যে এটা ক্যারি করতে হচ্ছিলো আমাকে। আর প্লিজ আপনারা যারা ছোট বাচ্চা নিয়ে যাবেন নিউরোলজিতে, পেডিয়াট্রিক নিউরোলজিতে, আপনাদের কাছে রিকোয়েস্ট, অনেক আগে আগে আসতে হবে, অনেক সকালে আসতে হবে। আর প্লিজ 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 কখনো বাচ্চার মা একা আসবেন না। একা একা একটা বাচ্চা নিয়ে কখনোই পারা যায় না, কারণ অনেক কষ্ট হয়, অনেক অনেক কষ্ট। মানে আমি যে ভিড়টা কালকে দেখে এসেছি, অনেক কষ্ট ছোট বাচ্চা নিয়ে। প্লিজ আপনারা কেউ একা যাবেন না, মানে সাথে আরও একজন দুইজন নিয়ে যে নিয়ে গেলে ভালো হয়। আর বাচ্চার অবশ্যই বাচ্চার পছন্দের খেলনা, খাবার এগুলো সাথে রাখতে হবে।
আমি নিজেই বিরক্ত হয়ে যাচ্ছিলাম, কি বলবো। অনেকক্ষণ ওখানে দাঁড়াইছিলাম, তারপর একটু বসার জায়গা পেলাম, আবার একটু মানে অনেক কিছু পরে অনেকক্ষণ পরে সিরিয়াল পেলাম। তো ওখানে রুমে ঢোকার পরে, বড় রুমটাতে ঢোকার পরে এতটা খেয়াল করেনি তারা আমাকে। মনে হয় যে আমার বয়স একটু বেশি হয়ে গিয়েছে, এই জন্য হয়তো তারা আমাকে রাখতেও চায় না, বোধহয় শিফট করে দিবে খুব তাড়াতাড়ি। আর যখন কিনা সমস্যাগুলো বলতে থাকলাম, আমার অনেকগুলো সমস্যা একসাথে জোড়া হয়েছিল, এই শীতকাল আসলে বেড়ে যায়। তো উনি জাস্ট বেক্লোফেনটা কন্টিনিউ করতে বললো আর বললো যে আপনার বাচ্চা ভালো আছে, ওর psychological psychological problem psychological problem থেকে নাকি আমার শীতকালে অন্যান্য সমস্যাগুলো হয়। তো পরে উনি সাইকিয়াট্রিক প্রফেসরের কাছে রেফার করে দিল, ওখান থেকে স্যারের কাছে রেফার করে দেওয়ার পর আর ফিজিক্যাল মেডিসিনের জন্য আমাদের দোতলায় রেফার করে দিল। ওখানে গেলাম, ওখানে গিয়ে ডাক্তার দেখানোর পর ডাক্তার আমাকে ভালো করে এক্সামিন করলো, আমার থেকে সব বিস্তারিত সব আমার মুখ থেকে শুনলো। মানে আমার মা জাস্ট বসেছিল, বললো যে আপনি বসুন আমি ওর সাথে কথা বলি। আমাকে একটা ওয়াকার দিয়ে দাঁড়া করিয়ে দিল। প্রথমে যখন আমি ওনার রুমে যাচ্ছিলাম, একটা রুমে উনি একা বসা, আমাকে বলল যে তুমি আমার কাছে আসো। আমি তো আমার কোমরে ব্যালেন্স বেশি একটা নেই, আমি সাপোর্ট ছাড়া তো ভালো একটা যেতে পারছিলাম না, ভয়ে ভয়ে গেলাম যে পড়ে যদি যাই। তো ভালো গেলাম, কিন্তু আমার হয় কি যে টার্ন করাটা অনেক কষ্ট হয়, টার্ন করতে পারিনি। তো উনি ওয়াকার দিল সাপোর্ট হিসেবে। তো ওই ওয়াকারে ওয়াকারের সাপোর্টে আমাকে দাঁড়া করিয়ে দাঁড়া করিয়ে আমার মুখ থেকে সব শুনছিল, আমি কোন ক্লাসে পড়ি, কোন জায়গায় থাকি, কয় ভাই বোন, আমার কী কী প্রবলেম হয়। তখন উনি খুব সুন্দর করে শুনতেছিল, মানে এত ভালো ছিল ডাক্তারটা, আল্লাহ এত ভালো ডাক্তার, মানে আমি তো ডাক্তারের পুরো ফ্যান হয়ে গেছি। আর মানে কেমন যেন মনে হয় যে উনি বাচ্চাদের সাথে ভালো মিশতে পারেন, বা মানে ডাক্তারদের সাথে যদি সহজে মিশে যেতে পারি আমি, তাহলে খুব ভালোভাবে ইয়ে করতে পারি। অনেকক্ষণ অনেকক্ষণ আমার ইয়ে হিস্টোরি নিল, অনেক টাইম নিয়ে। তারপরে একটা থেরাপি সাজেস্ট করলো, আমি জানি না এই থেরাপিটা কোথায় দিবে, হয়তো আমার কানে যে গরম হয় এই জন্য নাকি আল্লাহই জানে। তো যে থেরাপিটা উনি দিতে যাচ্ছিলো কি যেন একটা ইলেকট্রিক্যাল থেরাপি বলে, এইটা মেশিনটা নষ্ট ছিল। মেশিনটা নষ্ট থাকার কারণে উনি হচ্ছে যে অন্যান্য যে হাসপাতাল অন্যান্য যারা ছিল এটার উপর অনেক রাগ করলো যে মেশিনটা কেন নষ্ট। উনি চাচ্ছিল যে উনি নিজের হাতে নিজের হাতে যেন থেরাপিটা দেখিয়ে দিতে পারে। বলল যে বাহিরে থেরাপিটা দিতে গেলে খুবই খুবই টাকার খেলা, আমরা তো জানি আপনার বাচ্চাদেরকে নিয়ে, স্পেশাল বাচ্চাদেরকে নিয়ে আসলে তো শুধু টাকা আর টাকা, টাকা আর টাকা। আমরা তো আমরা চাই যে আপনাদের কীভাবে খরচটা কমানো যায়। এত এত খরচের ভিতরে বাহিরে গেলেই তো টাকা। আমরা চাচ্ছিলাম যে একবার থেরাপিটা আমরা দেখিয়ে দিই, পরে আপনারা বাসায় মেশিনটা কিনে বলতেছে, আমাকে বলতেছে যে তুমি নিজে নিজেই করতে পারবে এই থেরাপিটা, খুবই ইজি। কী যেন একটা মেশিন, মেশিনটার নামও আমার মনে নেই ঠিক করে। তো উনি দেখার পর আমাদেরকে আবার এক মাস পরে যেতে বললো। ভিটামিন ডি দিয়ে দিল, ভিটামিন ডি যেটা সপ্তাহে একদিন করে খেতে হবে, সপ্তাহে একদিন করে আটটা খেতে হবে মোট, মানে আট সপ্তাহ। আর ক্যালসিয়াম দিল, আর কি যেন একটা ট্যাবলেট দিল, যাই হোক। তো উনি আবার বললো যে এক মাস পরে যেন ওনার সাথে দেখা করা হয়। কিছু ফিজিওথেরাপি দিয়ে দিল, আর আমাকে বললো পরবর্তীতে আমি যেন আরও প্রস্তুতি নিয়ে যাই। তারপরে আমাকে যে তারা রেফার করেছিল সাইকিয়াট্রিতে, সাইকিয়াট্রিতে ওখানে স্যার, সাইকিয়াট্রি স্যার আমার হিস্টোরি নিলেন। ওখানে আমি আর কী কী কথা বলে বলেছি এখানে আমি বলবো না। উনি কিছু মেডিসিন দিয়ে দিলেন, আর উনিও বললেন এক মাস পরে দেখা করতে। তো আমার কাছে মনে হচ্ছিল যে আমার সাইকোলজিক্যাল ইয়ে দরকার, কাউন্সিলিং দরকার। তবে আমি জানি না কেন আমাকে সাইকিয়াট্রিতে শিফট করা হলো। তো যাই হোক, সাইকিয়াট্রিক ওই স্যারটা ছিলেন প্রফেসর, তো উনি মেডিসিন দিয়ে দিলেন। আমরা চলে আসলাম। বললো যে এক মাস পরে দেখা করতে। তো আমরা যেহেতু মানে দুই ডাক্তারই বলে দিয়েছে এক মাস পরে গিয়ে দেখা করতে, আমরা চলে আসলাম। ওখান থেকে চলে আসার পর আর আমার বাবার যে প্রবলেমটা ছিল ওটা আসলে নিউরোলজিক্যাল না, এই জন্য বাবাকে প্রফেসর রেফার করে দিল নিটোরে। বললো যে আপনার যে প্রবলেমটা এটা হচ্ছে নিটোরে দেখাতে হবে। আমরা গেলাম নিটোরে সবাই মিলে। নিটোরে গেলে না আমার অনেক নস্টালজিক ফিল হয়, মানে আমি একটু ইমোশনাল হয়ে যাই নিটোরের ইমার্জেন্সি গেটটা দেখলে বা হচ্ছে মূল গেটটা দেখলে, মানে আমার খুব ইমোশনাল লাগতে শুরু করে নিটোরে গেলে। তো আমি নিটোরে গেলাম, নিটোরে গিয়ে আমরা ফার্স্ট ফ্লোরে বসলাম, বাবাকে সেকেন্ড ফ্লোরে দিল। আমরা ওখানে হালকা কিছু নাস্তা খেয়ে নিলাম, কারণ খুবই ক্ষুধার্ত ছিলাম আমরা।
সারাদিন দৌড়াদৌড়ি করতে করতে খুবই ক্লান্ত, মানে মনে হচ্ছিলো যে ঘুমিয়ে পড়ি। আর এদিক দিয়ে তো আমার মেডিসিন চলমান, আমার ঘুমটা একটু বেশি হয়। খুবই সকালে যেহেতু উঠেছিলাম, খুব ক্লান্ত ছিলাম। এমনিতেও আমার নিটোরে ফলো আপ আছে জানুয়ারিতে, আবার জানুয়ারিতে আবার নিউরোসায়েন্সেও, মানে সব জানুয়ারিতে পড়ে গেছে। যাই হোক, চিন্তা আরও এক মাস পরে। এখন আল্লাহর রহমতে বাবার কিছু পাওয়া যায়নি, বাবার আলহামদুলিল্লাহ সব ভালো আছে। যেহেতু ডায়াবেটিসটা ছিল এই জন্য আমি ভয় পাচ্ছিলাম, আর বাবা চাচ্ছিল না ডাক্তার দেখাতে, কিন্তু আমি জোর করে দেখিয়ে নিয়ে এসেছি। ডাক্তার বললো যে এটা গ্যাস্ট্রিক থেকে হতে পারে সম্ভবত, আর ভিটামিন ক্যালসিয়ামের ঘাটতি। তো আমরা এগুলো ক্লিয়ার করলে আমরা বাসায় চলে আসলাম। আসতে আসতে তিনটা বেজে গেছিলো, আর আমরা এসে এমন এক ঘুম দিয়েছি আল্লাহর রহমতে। মাগরিবের নামাজের পর আমার ঘুম ভেঙে আমি দেখি যে সাড়ে দশটা বাজে। তো এতক্ষণ সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।